নমস্কার, Kunal Ghosh. Cotswold area, Chippenham এই মহল্লা আর তার কাসল কম গ্রাম, একটা অপূর্ব ছবির মতো মিষ্টি গ্রাম। এখানে আমরা এসেছি। পাহাড়ের একটা ভাব আছে, টিলা এলাকা, ছোট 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 সমস্ত কটেজ
Well, the church behind, but I don't know if this is the part of the church or.
এবং ছবির মতো একটা গ্রাম, ছবি ছবি ছবির মতো একটা গ্রাম। এবং এখানে শান্ত গ্রাম, সুন্দর ছবির মতো সব বাড়িগুলো।
It is, yes, it is.
ওদিকটা দেখুন, বাড়ি পুরো ফুলে ঢাকা। তো এখন এখানে যারা এই মহল্লাবাসী, তারা দেখুন ওখানে ক্যাসল ইন, একটা ক্যাফে শুধু নয়, এর ভেতরটা বাইরে দেখে বুঝতে পারছেন না, ভেতরে একটা আধুনিক হোটেল। আপনি যত এগোবেন ঘর দোর সব কম বেশি বলছে আড়াইশো pound per day per night, আর মানে ওখানে ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর এইসব রাস্তা, মানে আপনি প্রকৃতির কোলে হারিয়ে যেতে পারেন সেই জায়গায় দাঁড়িয়ে, কাসল কম গ্রাম। তো এই জায়গাটা আমরা খুব ভালো লাগছে, কারণ এখানে বলেছিলেন যে আমরা তো মধ্য লন্ডন দেখলাম, সাবেকি লন্ডন দেখলাম, অন্য শহরগুলো, কিন্তু একেবারে পাহাড়ের কোলের এই যে গ্রাম, এবং গ্রামটা টুরিস্ট কেন্দ্রিক, ঝকঝকে আকাশ, রোদ্দুর, কিন্তু একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অপূর্ব। এখানে যদি সময় কাটানো যায়, আমার মনে হয়। আমি শ্রীমান অনিরুদ্ধ রায়, ও ছবি তুলছে পেছন দিকে, মৃত্যুঞ্জয় পাল, আমরা ওদিকে ইংল্যান্ড ওয়েলস হয়ে আমরা এই সকলে বলছিলেন এই ছোট্ট গ্রামে ঢুকতে, একবার গ্রামে ঢুকেছি।